ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কেউ অন্তত বিয়ে করবেন না, কারণ এই জগতে প্রেম ভালোবাসা বলতে কিছুই নেই। যা আছে, যা দেখতে পান সেটা শুধু দেহের প্রতি লোভ লালসা, তাছাড়া আর কিছুই না। মাত্র ছয় মাসের রিলেশন ছিল আমাদের। এর মধ্যেই আমার বয়ফ্রেন্ড আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। আমরা দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলি, একে অপরকে ছাড়া থাকতে পারছিলাম না। আমার ভালোবাসার মানুষের কথা যখন আমি আমার বাড়িতে জানাই সবার কাছে, তারা কোনোভাবেই এই ছেলের সাথে আমাকে বিয়ে দিবে না। কিন্তু আমি এইদিকে ওকে ছাড়া আর কিছুই ভাবতে পারছি না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম বাড়ি থেকে পালিয়ে গিয়ে দুজনে বিয়ে করে সংসার শুরু করব। যে কথা সেই কাজ। আমি ঘর থেকে পালিয়ে বেরিয়ে যাই আমার বয়ফ্রেন্ডের হাত ধরে। গিয়ে ঢাকা শহরে একটা ছোট্ট বাসা ভাড়া নেই এবং আমরা দুজনে বিয়ে করে নেই। সেখানে যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে বলে তার বাড়ি থেকেও আমাকে মেনে নিচ্ছে না, যে কারণে তার বাড়িতে আমাকে নিয়ে যেতে সময় লাগবে, তাদেরকে আগে রাজি করাবে, ততদিনে আমরা ঢাকার একটা বাসায় আমাদের মতো সংসার শুরু করব। আমাদের দুজনের সংসার বেশ ভালোই শুরু হলো, খুব খুশি ছিলাম আমরা। যদিও মাঝে মাঝে মা বাবার জন্য খুব খারাপ লাগতো, কিন্তু তারপরেও ভালোবাসার মানুষকে পেয়েছি এটা ভেবে ততক্ষণে ভুলে যেতাম। বেশ কিছুদিন সঠিকভাবে আমাদের সংসার চললেও কিছুদিন যেতেই আমার হাজবেন্ডের মধ্যে অনেক পরিবর্তন আমি লক্ষ্য করতে পারি। তাকে দেখি অনেক ফোনে ব্যস্ত থাকে, মাঝে মাঝেই সে বাসায় আসতে লেট করে, বাসায় আসলেও ফোনে কার সাথে যেন ঘন ঘন কথা বলে। এরকম তাকে যখন জিজ্ঞেস করি যে তুমি এত ফোনে বিজি হয়ে গেলে হঠাৎ করে কি হয়েছে তোমার, কার সাথে এত কথা বলো, সে বলে বাড়িতে কথা বলছি, তোমাকে মেনে নেওয়ার ব্যাপারে একটু বেশি কথা বলতে হচ্ছে। আমি বোকার মতো তার সমস্ত কথা বিশ্বাস করতে শুরুও করি। এরপরে কিছুদিন যাওয়ার পরেই আমার হাজব্যান্ড সপ্তাহে দুই থেকে তিন দিন তার গ্রামের বাড়িতে যাওয়া শুরু করলো, আর বাকি কয়েকদিন আমার সাথে ঢাকার বাসায় থাকতো। কিন্তু সে গ্রামের বাড়িতে কেন যেত এত ঘন ঘন আমি বুঝতাম না। তাকে জিজ্ঞেস করলে সে কোনো উত্তর দিত না, বলল শুধু বলতো যে তোমাকে মেনে নিতে তারা দেরি করছে, তাদেরকে বোঝানোর জন্য আমাকে এই সমস্ত করতে হচ্ছে। আমিও তার কথা বিশ্বাস করি, কিন্তু তারপরে মনে একটা খটকা লেগেই যায়। তাই আমি আমার হাজব্যান্ড যখন তার বাপের বাড়িতে থাকে তখন আমি তার ফেসবুকে ঘেটে তার পরিবারের কিছু মানুষের সাথে ফেসবুক ফ্রেন্ডে যোগ হই। সেখানে তাদের ফোন নাম্বার কালেক্ট করে কথা বলে আমি যেটা জানতে পারলাম, আমার তো পায়ের নিচে থেকে মাটি সরে গেল। আমি জানতে পারলাম আমার হাজব্যান্ড অলরেডি বিবাহিত, তার একটা সন্তান পর্যন্ত আছে। সে আমাকে এভাবে মিথ্যা কথা বলে এত প্রতারণা করলো কিভাবে, আমাকে ঠকালো, আমি সত্যি হতভম্ব। আমার নিজের জীবনের প্রতি ঘৃণা হচ্ছে। মা বাবাকে মিথ্যা বলে পালিয়ে এসে এইভাবে যে জীবনের এত বড় ক্ষতি করে ফেলবো আমি কল্পনাতেও ভাবতে পারি। কিন্তু কি করব, হাজব্যান্ডকে সব কিছু খুলে বলি, কিন্তু হাজব্যান্ড আমাকে খুব মারধর করে। ওকে বলি তুমি বিয়ে করেছো ভালো কথা, আমাকে যেহেতু ঠকিয়ে ফেলেছো, আমি তো এখন তোমার বউ, আমাকে অন্তত তোমার বউয়ের স্বীকৃতিটা দাও, তোমার বাড়িতে আমার কথা জানাও, তোমার বাড়িতে আমাকে নিয়ে যাও। কিন্তু সে কোনোভাবে আমার কথা তার বাড়িতে জানাবে না। সে আমার উপরে অত্যাচার করতে শুরু করে। শেষ পর্যন্ত আমার হাজব্যান্ডের অত্যাচার আমি সহ্য করতে না পেরে তাকে ডিভোর্স দেওয়ার জন্য বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে মা বাবার কাছে হুমড়ি হয়ে কান্না করতে শুরু করি।
কিন্তু আমার মা বাবা আমাকে সাদরে গ্রহণ করে, শুধু বলে তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস এটাই তোর জন্য মঙ্গল। বাড়িতে যাওয়ার পরে বাবা মা আমাকে ডিভোর্সের ব্যবস্থা করে দেয়। পরবর্তীতে আমি ওই ছেলেটাকে ডিভোর্স করে দেই। এখন আমি বর্তমানে বাবার বাড়িতেই আছি। প্রিয় দর্শক, এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন এটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।